খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট সব রাজনৈতিক দল, ছাত্রলীগ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, ছাত্রশিবির, ছাত্র ইউনিয়ন এবং কুয়েট প্রশাসনকে লাল কার্ড দেখিয়েছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি দুপুর ১২টার দিকে কুয়েটের দুর্বার বাংলা চত্বরে এই কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এ সময় উপাচার্যের পদত্যাগ দাবি করেন তারা। শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, নো ছাত্রদল, নো ছাত্রশিবির, নো বৈবি ছায়া, অনলি ছাত্র। রক্ত যখন ঝরছিল প্রশাসন তখন কই ছিল? নিরাপদ ক্যাম্পাস চাই, we want knowledge, no political damage. শিক্ষার্থীর রক্ত ঝরে, প্রশাসন তামাশা করে। ছাত্র রাজনীতির রেড কার্ড, বহিষ্কার, বহিষ্কার, জড়িতদের বহিষ্কার। দালালি না, রাজপথ, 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 তুমি কে আমি কে, আবরার আবরার, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দড়ি ধরে মারো টান, ভিসি হবে খান খান, এসব প্ল্যাকার্ডের সঙ্গে স্লোগান দেন তারা। হামলার ঘটনায় জড়িতদের স্থায়ীভাবে শিক্ষার্থীদের দাবি, হামলার ঘটনায় জড়িতদের স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে অধ্যাদেশ বিশ্ববিদ্যালয়ে আছে তা পরিবর্তন করে অর্ডিন্যান্স করতে হবে, যাতে কেউ আদালতে গিয়েও ছাত্র রাজনীতি করার অধিকার ফিরে না পায়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাহাতুল ইসলাম, আমাদের যে দাবি দাওয়া ছিল তা মেনে নেওয়া হয়নি। আমরা চাই ছাত্র রাজনীতি বন্ধের যে অধ্যাদেশ আছে সেটাকে পরিবর্তন করে অর্ডিন্যান্স করতে হবে। আমাদের ছাত্র শিবির বলে যে ট্যাগ দেওয়া হচ্ছে তা মিথ্যা ও ফেব্রিকেটেড। তিনি বলেন, প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, দ্রুত নতুন ভিসি নিয়োগ দিয়ে শিক্ষা কার্যক্রম চালু করতে হবে। এদিকে বুধবার কুয়েটের জরুরি সিন্ডিকেট সভায় আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত সব একাডেমিক কার্যক্রম বন্ধ সহ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। খান জাহান আলী থানায় অজ্ঞাতনামা ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করে মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।